নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
গাজোল ব্লকের মহিসাল গ্রামে একচেটিয়া হিন্দু সম্প্রদায়ের মানুষের বসবাস। বিভাজন লক্ষ্য করা যায় হিন্দু সনাতনী বনাম মতুয়া সম্প্রদায়ের হরিচাঁদ প্রেমী মানুষদের মধ্যে। মতুয়া সম্প্রদায়ের গোপাল বিশ্বাসের বাবা কৃষ্ণ ধন বিশ্বাস পরলোক গমন করেন, কিন্তু হরিচাঁদ ঠাকুরের শিষ্য হওয়ায় মতুয়া ধর্মীয় রীতি মেনে পিতার অন্ত্যেষ্টিক্রিয়া, দশা, শ্রাদ্ধ করেন। মতুয়া মতে সেখানে ব্রাহ্মণের দ্বারা প্রচলিত শ্রাদ্ধের প্রয়োজন নেই। অন্যদিকে একই গ্রামে বসবাসকারী সনাতনী ধর্মের কিছু মানুষ, বিশেষত সুনীল বিশ্বাস নামক এক বয়স্ক বৃদ্ধ ও তার অনুগামীরা এই প্রথার তীব্র বিরোধিতা করে সেই মতুয়া পরিবারের উপর নানান প্রকার নির্যাতন করেন। স্বাধীনতার সত্তর বছরেও এই ধর্মীয় গোঁড়ামি সমস্ত শ্রেণীর মানুষকে আক্রান্ত করেছে। অন্যদিকে ধর্মীয় রীতির বিরুদ্ধে আদি ব্রাহ্মণদের প্রথার বিরুদ্ধে সাহসী পদক্ষেপ দেখিয়েছেন সেই মতুয়া পরিবার। মতুয়া পরিবারের পক্ষে থানায় অভিযোগ করা হলে প্রশাসন বিষয়টি নিয়ে নড়েচড়ে বসেন। ধীরে ধীরে শ্রাদ্ধ শান্তি সম্পন্ন হলেও সমাজের মধ্যে দুই ধর্মীয় সম্প্রদায়ের মানুষদের মধ্যে লক্ষ্য করা যায় তীব্র ফাটল। আর কবে, কতদিন পর শিক্ষায় দীক্ষায় সমাজ যেখানে বহুদূর এগিয়ে চলেছে, মানুষ চাঁদে বসবাসের স্বপ্ন দেখছে, সেখানে এই ধর্মীয় গোঁড়ামি কিভাবে মানুষকে কুড়ে কুড়ে খাচ্ছে তা বলার কোন অপেক্ষা রাখে না। মতুয়া পরিবার চাই মিলেমিশে সকলের সাথে বসবাস করতে। অন্যদিকে সনাতনীদের মধ্যে খানিকটা গরমিল লক্ষ্য করা যায়। প্রশাসনের উচিত দ্রুত এই সমস্যার সমাধান করে গ্রামে শান্তি স্থাপন করা। শুধু প্রশাসন নয়, সমস্ত সম্প্রদায়ের মানুষকে এগিয়ে এসে এই ধর্মীয় গোঁড়ামির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ধর্ম নয়, কর্মের জাত নিয়ে মানুষ বাঁচুক, সমাজ বাঁচুক, তবেই নবজাতকের কাছে ভালো বার্তা পৌঁছাবেও সমাজ উন্নত হবে।
তাহলে
সমস্যা কি, আমি হলো মতুয়া সমাজ করি, ঠিক আছে? আমাদের মতুয়া সমাজের লোক এই মানে দশ বারো ঘর, তারা তাদের নিয়ে আমরা একটা মতুয়া মানে ই করি, ওই মতুয়া সমাজ করি। আর ওরা হলো আলাদা সমাজ করে। তাহলে আলাদা সমাজ করে, তার জন্য আমি মতুয়া মানে শ্রদ্ধা মতো কাজ করছি দেখিয়া আজকে আমার এই দশা নাকি এই দশা হবে। আমার বাড়ি হামলা হচ্ছে, আমার বাড়ি মতুয়া ভাই মার খাইছে, আমার বাড়ি এরকম কেন করছে আমাকে?
আবার আমার শাশুড়ি গেছে
আমার আমার বাড়ির এই বাড়ির মধ্যে তো ছেঁচড়ে টানিয়ে নিয়ে জুতো দিয়ে মারতে মারতে রাস্তায় নিয়ে গেছে আমার মতুয়া ভাইকে। তাহলে কি বলবো আর?
আপনি এখন কি চান?
আমি বলছি যে আপনারা ঘেরো করছে আমার বাড়ি, বাড়ি ঘেরো করছে, ঘেরা দিচ্ছে।
ঘেরাটা ঘেরাটা সেই কথা বলা।
আর আমি চাই যে আমারে সাহায্য করো।
গ্রামের লোক আমাদের বাধা দিচ্ছে, তাই।
কেন বাধা দিচ্ছে?
তাদের এখন কি যুক্তি হয়েছে কি কীভাবে বলবো আমরা?
আপনার দাদু মারা গেছিল কি ওই ওই শ্রাদ্ধ করাকে কেন্দ্র করে কি ঘিরেছে?
হতে পারে, তাইও হতে পারে।
আপনার নাম?
আমার নাম গোপেন বিশ্বাস।
এটা কবে ঘিরেছে?
এটা এই যে আজকে সকালেই ঘটছে।
আপনার কি চান আপনি?
আমি চাই এই দশের রাস্তা, এটা আমরা যাতে কীভাবে ভালোভাবে থাকতে পারি মিলেমিশে।
ঠিক আছে। তাহলে কি সমস্যা হয়েছে? আপনারা নাকি ওই মতুয়া মতে শ্রাদ্ধ করতে দিচ্ছেন না, কি বলবেন?
শোনেন, এখন সে বিষয়ে আমাদের প্রথম কথা হচ্ছে যে আমরা সনাতনী এবং আমরা হিন্দু মতে এই পর্যন্ত কাজকর্ম করে আসছি ব্রাহ্মণ দিয়ে, কোনো পুজো পার্বণ হোক, শ্রাদ্ধ দিয়ে হোক, সব কিছু আমরা ব্রাহ্মণ দিয়ে করি। কিন্তু এইটা নূতন একটা মত এরা সৃষ্টি করেছে যে আমরা ব্রাহ্মণ লাগাবো না, তো সেটি আমরা প্রতিবাদ করেছিলাম এবং সেই প্রতিবাদের ফলস্বরূপ দশার দিনে ওদের ওরা ব্যক্তিগত ওর বাবার কাজ করেছে, এগারো দিনের দিনও সেই একই কাজ করেছে, আমাদের কোনো আপত্তি আর নেই। এখন এই যে আমাদের মন্দিরের ব্যাপার যেটা, এটা আমাদের বারোয়ারি বারোয়ারি সংস্থা, এই সংস্থায় যাতে মোটামুটি এই আমাদের গরু ছাগল এই এই উৎপাত শুরু করে, সেই উৎপাতের জন্য আমরা মোটামুটি আমাদের এই যেটা দিয়ে দিছি। এতে ওর মতে ও থাকুক, আমাদের মতে আমরা আছি, এই আর কি। এছাড়া আর কিছু
বলছে না, বলছিলাম এই ওনার বাবা মরে যাওয়ার পর তখন তো খোলা ছিল, এখন হঠাৎ করে মতুয়া মতে যে শ্রাদ্ধ করেছে, তাই এ, তাই কি ঘিরেছেন আপনারা?
না, এটা আমাদের না, আমাদের অনেকদিনের একটা সিদ্ধান্ত যে আমাদের এই বারোয়ারি যে জায়গাটা আছে, এই জায়গাটা ঘিরে রাখতে হবে, কারণ গরু ছাগলে উৎপাত করে, আমরা তার জন্য এবার মানসিকভাবে তৈরি হয়ে আমরা ঘিরে দিচ্ছি। কিন্তু ওই উদ্দেশ্যে ওরা ওর কাজ তো হয়ে গেছে, দশা এবং আদ্যশ্রাদ্ধের কাজটা সে ও ব্যক্তিগতভাবে করেছে, ওতে আমাদের কোনো আপত্তি নেই, কোনো বাধা নেই।
ওরা যে না না কিন্তু আপনারা ও- ওদের আত্মীয় স্বজনকে নাকি আসতে দিচ্ছেন না ওদের বাড়িতে?
না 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 না, শোনেন, এটা কোনো নীতি কথা না। আমরা প্রথম দিনই মানে চার দিনের দিন ওদের বলেছিলাম যে তোমরা এক কাজ করো, দশার দিনে ব্রাহ্মণদের ঘাট শ্রাদ্ধ করো এবং এগারো দিনের দিন আদ্য শ্রাদ্ধটা করো। তারপরে তেরো দিন আমাদের সমাজের লোক, গ্রামের লোক কাউকে কিছু বলতে হবে না, তোমার মতো নিয়ে এসে তুমি যা উৎসব করো করো, কিন্তু তাতে ও রাজি না। তারপরে তো প্রশাসন আসলো, প্রশাসন আসার পরে ঠিক সেইভাবেও প্রশাসনের নির্দেশ মতন বা আমাদের কথা মতন ওখানে বাইরের লোকজন সব তাড়িয়ে দিল, আমাদের সামাজিক লোকজন যা আমরা গ্রামে ছিলাম তাদেরও তাড়িয়ে দিল। ওর ব্যক্তিগত ওর বাবার কাজটা ও শ্রদ্ধা করলো না কী করলো সেটা আমরা দেখতেও যাইনি। তা ওদের আমাদের নীতিগত দিক থেকে আমাদের এগারো দিনের কাজ হয়ে গেছে, আমাদের আর কোনো বাধা নিষেধ নাই এবং আমরা মোটামুটি সেইভাবে আছি। ওর বাড়িতে ওই তেরো দিনের দিন না চোদ্দো দিনের দিন ও যা খুশি।